কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। জানানোর চেষ্টা করবো আজকের হাট থেকে মাংসের গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, এইদিকে দেখতে পাচ্ছি একটা মাংসের গাভী, কত টাকা দাম চাই, কত টাকা মনে বেচা কেনা চলছে, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কি আসলে বড় আকারে হাট হবে ভাই? হয়তো বা হবে না। এটা চাচ্ছিলেন কেমন? পাতলার সময় বলে হয়তো হবে না। চাচ্ছিলেন ভাই ছিয়াত্তর চাচ্ছে, চাচ্ছে মূলত ছিয়াত্তর হাজার।
দেখি দেখি ভাই, দেখি দেখি দেখি।
আহ আকাশের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপরেও জানানোর চেষ্টা করছি। ছিয়াত্তর হাজার মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, বেচা কেনার টার্গেট কেমন? সত্তর বাহাত্তর বেচা কেনা নিয়ে সত্তর বাহাত্তর। দর্শক, এইদিকে একটা বেশ চমৎকার মোটা তাজা মাংসের গাভী, লালচে কালারের। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি হাট হবে?
আজকে হাট ভালো হবে না,
খুব ভালো হবে না, যে পরিমাণ গরু ওঠে তার এক আনা হয়তো উঠবে না।
উঠবে না, পাটি কম আসবে।
আচ্ছা, পাটি তো আসবেই না। এটা চাচ্ছিলেন কেমন কাকা? সঠিক তথ্যটা দিয়ে।
চাষি তো অষ্টাশি,
অষ্টাশি চাচ্ছেন, কত মন হবে সেট বাদে?
তিন মন, প্রায় তিন মন হবে, তিন মনের কাছা
তিন মন দাঁড়াবে না, তিন মনের কাছাকাছি, সেট বাদ দিয়ে তিন মনের কাছাকাছি চাচ্ছেন অষ্টাশি।
অষ্টাশি,
তো বেচা কেনার টার্গেট কত?
ওরকমই দু হাজার কমবে।
ওরকমই দু এক হাজার কম বেশি করে বেচা কেনা, হাটের পরিস্থিতি বুঝে দু এক হাজার কম বেশিতে বেচা কেনা। দর্শক দেখতে পাচ্ছেন কাদা, একেবারে কাদায় টকচম্বর হয়ে আছে হাট। তো আপনাদেরকে তারপরেও জানানোর চেষ্টা করছি আজকের হাটে কেমন টাকা দাম চাচ্ছে মাংসের গাভী গরুগুলা। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার, একেবারে ষাঁড় গরুর মতো দেখতে, মাংসের গাভী, বিশাল মোটা তাজা। কত টাকা দাম চাই, কতটুকু মাংস হবে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটাই আনছেন তো নাকি? বাসার নাকি আপনি ব্যবসায়ী?
না, ব্যবসায়ী
ব্যবসায়ী, উনি একজন ব্যবসায়ী, আনছে একটা মাংসের গাভী মোটা তাজা। কত মন হতে পারে বলেন তো সেট বাদে?
দাম পাঁচশো চল্লিশ,
একশো চল্লিশ চাচ্ছেন, কত মন দাঁড়াতে পারে মাংস?
প্রায় পাঁচশো টাকা হবে না,
প্রায় পাঁচের কাছে। চাচ্ছিলেন একশো চল্লিশ।
চল্লিশ।
তো বেচা কেনার টার্গেট কত? সঠিক তথ্যটা দিবে না?
এখন তিরিশ হলে দেবো,
তিরিশ হলে দেবেন, কিন্তু এত হবে না,
হচ্ছে না, বলতে হচ্ছে না, আরো কম বল
হচ্ছে না, হচ্ছে না, কারণ তো পার্টি নাই,
না বলতে পারছি না। না, আকাশের আবহাওয়া খারাপ, দেশের আবহাওয়া খারাপ,
আবহাওয়া খারাপ, দেশেরও আবহাওয়া খারাপ, বাইরের পার্টি আসতে পারতেছে না, রাস্তায় ঝঞ্ঝাট ঝামেলা।
বাইরে পার্টি আসছে না। হ্যাঁ, আর খুব খারাপ, বেচা কিনা নেই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, এটা একশো তিরিশ ওনার নিয়ে, তবে এত হবে না, কারো কমে বেচা কেনা হবে, কারণ বাইরের পার্টি নাই, তারপরেও হাটের অবস্থা বেকায়দা। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।